West Bengal primary TET preparation. আজকে আলোচনা করব বিকাশের বিভিন্ন স্তর সমূহ, Different stages of development. বিকাশের বিভিন্ন স্তর থেকে আগে আমরা আলোচনা করেছিলাম, শৈশবকাল আলোচনা করেছিলাম, আর শৈশবকালের ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সেখানে ডিটেলসে আলোচনা করেছিলাম শৈশবকালের বৈশিষ্ট্য, শৈশবকালের সময়সীমা, আর কী নামে পরিচিত, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করেছি, তোমরা দেখে নিতে পারো। আজকে আলোচনা করব দ্বিতীয় স্তর বাল্যকাল, মানে যেটাকে childhood বলা হয়। ওকে, তো দেখো এখানে ডিটেলসে আলোচনা করছি এবং পড়তে পড়তে তোমাদেরকে ইম্পর্টেন্ট তথ্য দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো খাতায় তুলে নিতে পারো, কাজে লাগবে তোমাদের। ছয় বছর বয়স থেকে এগারো বছর বয়স পর্যন্ত বিকাশের স্তরকে বাল্যকাল বলা হয়ে থাকে। বাল্যকালের সময়সীমা কত? ছয় থেকে এগারো বছর, মনে রাখবে। শিক্ষার স্তর অনুসারে, মানে শিক্ষার যে স্তর, সেই শিক্ষার স্তর অনুসারে এই স্তরকে নিম্ন প্রাথমিক স্তর বলা হয়। এই সময়ে ছেলেরা সবে প্রাথমিক কিডজি স্কুলে ভর্তি হয়। এই স্তরে শিশুর বিকাশের হার খুব বেশি হয়। এই স্তরে শিশুর বিকাশের হারটা না খুব বেশি হয়। এই স্তরকে দুটো ভাগে ভাগ করা হয়, একই একদম শৈশবকেও দুটো ভাগে ভাগ করা হয়েছে আর বাল্যকালকেও দুটো ভাগে ভাগ করা হয়। প্রথম স্তরের নাম প্রাক বাল্যকালের স্তর। প্রাক বাল্যকালের স্তর, ইংলিশ টার্ম মনে রাখবে আর্লি childhood স্টেজ। এই আর্লি childhood স্টেজের যে সময়সীমা ছয় থেকে আট বছর বয়স পর্যন্ত, এটা প্রাথমিক মানে প্রাক। আর দ্বিতীয় স্তর প্রান্তীয় মানে লাস্ট, প্রান্তীয় বাল্যকালের স্তর মানে লেট childhood স্টেজ, আট বছর থেকে এগারো বছর বয়স পর্যন্ত। এই সমস্ত খুঁটিনাটি জিনিসগুলো মনে রাখবে তোমরা। এরপরে আলোচনা করছি বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্য, development sorry development developmental characteristic of childhood. এই জিনিসটা মানে ইংলিশ টার্মগুলো তোমরা মনে রাখবে, তোমাদের পরে কাজে লাগবে। প্রাক বাল্যকালের স্তর ছয় থেকে আট বছর। এই সময় দৈহিক বিকাশ কি হয় দেখে নাও। এই স্তরে দৈহিক বিকাশের হার শৈশবের তুলনায় অনেক কমে যায়। শৈশবে যতটা না বাড়ে এখানে একটু কম বাড়ে, ঠিক আছে। এই সময়ের মধ্যে পরিপূর্ণ বিকাশের একের তিন অংশ বিকাশ ঘটে। পরিপূর্ণ বিকাশ মানে অ্যাডাল্টের একের তিন অংশ বিকাশ ঘটে, ঠিক আছে। এই স্তরে সঞ্চালনমূলক দক্ষতা আরও বৃদ্ধি পায়, যার ফলে তারা দেহকে বেশিক্ষণ নিষ্ক্রিয় রাখতে পারে না, মানে ছটপট ধীর স্থির এই সময় তারা থাকে না, একদম ছটপটে ভাব থাকে। ওকে, এই স্তরে মস্তিষ্ক প্রায় স্বাভাবিক অবস্থায় চলে আসে, মানে ব্রেনের ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে যায়। এরপর আলোচনা করছি মানসিক বিকাশ। এই স্তরে মানসিক বিকাশ যথেষ্ট উন্নত হয়, মানে তারা শৈশবের থেকে একটু ডেভেলপমেন্টের দিকে আগায় মানসিকভাবে, মেন্টালি। এই স্তরে শব্দভাণ্ডার বৃদ্ধি পায়, অনেক শব্দ তারা শিখতে পারে, স্মৃতির প্রখরতা বাড়ে, পড়াশোনা শুরু করে, স্মৃতির প্রখরতা বাড়ে, মুখস্থ বিদ্যা শুরু করে এবং মনস মনোযোগের চঞ্চলতাও বৃদ্ধি পায় এবং তাদের মধ্যে চঞ্চল ভাব গড়ে ওঠে।
কল্পনা বিলাস এই স্তরের একটি বিশেষ বৈশিষ্ট্য। এই সময় শিশুরা কল্পনা করতে শেখে যে এটা কী হয়, কিভাবে কি হয়, মানে বিভিন্ন প্রশ্ন তাদের মনে আসে। এই স্তরে বাস্তব ও কাল্পনিক ঘটনার মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে না। তারা বাস্তব কি কাল্পনিক কি জিনিসটা তারা এখনও ভালো করে বুঝতে পারে না। আর একটু সময় গেলে তারা তারা বুঝতে পারে বাস্তব কি কাল্পনা কি। হ্যাঁ, সংখ্যা সম্পর্কে প্রাথমিক ধারণা ঘটে, কিন্তু স্থানকাল সম্পর্কে খুবই জ্ঞান খুবই অপরিণত থাকে। মানে সংখ্যাটা বুঝে যায়, কিন্তু স্থানকাল কি ব্যাপারটা আর একটু সময় লাগে তাদেরকে বুঝতে। এই স্তরে ধীরে ধীরে যুক্তিশক্তির বিকাশ ঘটতে থাকে, মানে তারা ধীরে ধীরে কথার উত্তর দিতে থাকে, মানে প্রশ্ন করলে তারা কথার উত্তর দেয়, বিভিন্ন ঘুরিয়ে পিছিয়ে বললে তারা উত্তর দিতে পারে তারা। ওকে, প্রাক্ষোভিক বিকাশ। এই স্তরে ছেলেমেয়েরা প্রথম দিকে কিছুটা প্রাক্ষোভিক নিরাপত্তার অভাব বোধ করে। প্রাক্ষোভিক নিরাপত্তার কিছুটা প্রভাব অভাব তারা বোধ করে। এই স্তরে কল্পিত বিপদের আশঙ্কা থেকে অহেতুক তারা ভয় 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 পায় তারা। মানে ধরো তো সে কিছুটা খারাপ কাজ করেছে, তারা ভয় পাচ্ছে যে আমি শাস্তি পাবো, আমি শাস্তি পাবো, একটা কল্পনা থেকে তারা ভয় পায়। এটা এই এই বয়সের বৈশিষ্ট্য। এই স্তরে দলের মধ্যে থাকায় প্রক্ষোভমূলক আচরণকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে। মানে প্রক্ষোভমূলক আচরণকে তারা অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে, কারণ বন্ধু বান্ধব এই সময় গড়ে ওঠে। তবে এই স্তরে বয়স্কদের মনোভাব দ্বারা প্রক্ষোভমূলক প্রতিক্রিয়া অনেকাংশে নিয়ন্ত্রিত হয়, মানে বয়স্করা তাদেরকে একটু বুঝিয়ে শুনে নিয়ন্ত্রিত করতে শেখায়। এই স্তরে সামাজিক বৈশিষ্ট্যগুলি স্থায়িত্ব লাভ করে। সামাজিক যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে এই সময় স্থায়ী হয়ে যায়। প্রাথমিক আত্মকেন্দ্রিক ভাব কাটিয়ে পরিপূর্ণভাবে সমাজ জীবনে অংশগ্রহণ করতে পারে। তারা সমাজ জীবনের প্রতি ঝুঁকে, মানে বন্ধু বান্ধবের সংখ্যা বৃদ্ধি করে। এরপর আছে সামাজিক বিকাশ। দলগতভাবে খেলাধুলা করতে ভালোবাসে, তবে বেশি দিন একই দলে থাকতে পারে না। তারা দল পাল্টায়, বন্ধুদের সঙ্গে ঝগড়া হয়, তার ফলে তারা দল চেঞ্জ করে নেয়, বন্ধু চেঞ্জ করে নেয়। এই স্তরে নৈতিক মূল্যবোধ জাগ্রত হয়। নৈতিক মূল্যবোধ তাদের ধীরে ধীরে বাড়ে যে এটা খারাপ ভাষা, এটা বলা উচিত নয়, চুরি করা উচিত নয়, মিথ্যা কথা বলা উচিত নয়, এই সমস্ত জিনিসগুলো তাদের মধ্যে জাগে। নিজের আচরণকে নীতিবোধের পরিপ্রেক্ষিতে পরিবর্তন করতে পারে। নিজের আচরণকে পরিবর্তন করতে পারে, মানে ধরো ঘরে এক আচরণ করবে, টিউশনিতে বা বিদ্যালয়ে এক আচরণ করবে, সেটা তারা পরিবর্তন করতে পারে। এরপর আছে ভাষার বিকাশ। সাত বছর বয়সে কম বেশি একুশ হাজার দুশোটা শব্দ শেখে, আর আট বছর বয়সে কম বেশি ছাব্বিশ হাজার তিনশো শব্দ। কত কত ডিফারেন্স দেখো, ছাব্বিশ হাজার তিনশোটা শব্দ তারা শেখে। দ্বিতীয় পর্যায়ে প্রান্তীয় বাল্যকালের স্তর। বয়সটা মনে রাখবে আট থেকে এগারো বছর। দৈহিক বিকাশ। এই স্তরে দৈহিক বিকাশের হার আগের মতোই কম থাকে, মানে দৈহিক বিকাশ কমই থাকে, ঠিক আছে। কিন্তু দেখো এই স্তরে দেহের নিম্নাঙ্গের বিকাশের হার বেশি থাকে। মস্তিষ্কের বিকাশ পরিপূর্ণ হয়, দেহের সূক্ষ্ম পেশিগুলি পরিপূর্ণভাবে বিকাশ লাভ করে। মানসিক বিকাশের মধ্যে প্রথমে পড়ে এই স্তরে বিশেষ তাৎপর্যপূর্ণ মানসিক বিকাশ ঘটে, আগ্রহের মনোযোগের পরিসরে বিস্তৃতি ঘটে, ঐতিহাসিক, বৈজ্ঞানিক ও প্রাকৃতিক ঘটনার প্রতি কৌতূহল দেখা যায়। কৌতূহল তো শৈশব স্তরেও বাড়ে। এই স্তরে প্রত্যক্ষণে পরিপক্কতা এলেও মানসিক দিক থেকে পরিপক্কতা আসে না।
এই স্তরে চিন্তন ও যুক্তিপুর যুক্তিশক্তি অপূর্ণ থাকে। প্রাক্ষবিক বিকাশ, এই স্তরে আনন্দ সংক্রান্ত প্রাক্ষবিক অনুভূতির প্রাবল্য দেখা যায়। শৈশবের অকারণ ভয়ের বদলে প্রত্যক্ষ ঘটনা পরিপ্রেক্ষিতে ভয়ের অভাব বা ভয়ের ভাব দেখা যায়। ভাই বোনদের প্রতি ঈর্ষার মনোভাব দেখা যায়। সামাজিক বিকাশ, এই স্তরে দলগত আনুগত্য খুব প্রবল হয়। এই স্তরে বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হয়। নৈতিক চরিত্রের মান উন্নত হয়। এই স্তরে সামাজিক আচরণ বয়স্কদের মতো হয়ে থাকে। ভাষার বিকাশটা একদম অনেকটাই বেড়ে যায়। দশ থেকে এগারো বছর বয়সে কম বেশি আটত্রিশ হাজার তিনশোটা শব্দ সে শিখে যায়। ওকে, এটাই ডেভেলপমেন্ট হয়।